Hello friend, welcome back to my YouTube channel Mampi Rannaghor. তো আজকে দেখো তোমাদের আমি লোটিয়ার ফিশ চপ দেখাচ্ছি। তো কীভাবে বানিয়ে তোমরা দেখতে থাকো। প্রথমে দেখো দু একটা কাঁচা লঙ্কা, দু একটা রসুন, 1 ইঞ্চি আদা, একটু টমেটো, একটা পেঁয়াজ, সব কিছুকে একসাথে ভালো করে মিক্সিং জারের মধ্যে ব্লেন্ড করে নিয়েছি। কড়াইয়ে সামান্য মতো একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে আমি মশলাটা দিয়ে দিলাম, মিক্সিতে বেটে রেখেছিলাম। তো দেখো স্বাদ মতো আমি নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এক চামচের মতো দেখো জিরে গুঁড়ো, এক চামচের মতো ধনে গুঁড়ো সেটাও দিয়ে দিলাম। সামান্য একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম জাস্ট রঙের জন্য। দিয়ে দেখো আবারও ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এই মশলাটাতে কিন্তু আমি একটু জল দেবো না, একদম কিন্তু জল ছাড়া মশলাটা পুরো কষিয়ে নেবো আমি। তো দেখো লটিয়া যেহেতু ফিশ চপ করছি, তাই আমি লটিয়াটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম জল ঝরার জন্য। আর সেই মশলাটার মধ্যে আমি মাছগুলোকে দিয়ে দিলাম। দিয়ে দেখো যেহেতু এই মাছটা থেকে অনেক জল বেরোয়, তাই আমি আলাদা করে এক্সট্রা মশলা ধোয়ার জল দিলাম না। তো দেখতেই পাচ্ছ মাছগুলো সব আমার ভেঙে গেছে। কিছু মাছ কিন্তু আমি তুলে নিয়ে কাটাগুলোকে বেছে ফেলে দিয়েছি। তোমরা চাইলে কাটাগুলো সমেত রান্না করতে পারো। আমি কিন্তু এখান থেকে একটু নরম হওয়ার পরে মাছগুলোকে তুলে নিয়ে কাটাগুলোকে বার করে নিয়ে তারপরে মাছটাকে ভালো করে আমি কষিয়ে নেবো, একদম শুকনো শুকনো করে নেবো। তো দেখতেই পাচ্ছ সব কিন্তু একটাও কাটা নেই, প্রত্যেকটা মাছ কিন্তু একদম মিহি হয়ে গেছে, অথচ কিন্তু কাটা নেই। এবার দেখো আমি দুটো আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেই আলুটা সেদ্ধ করে আমি মেখে নিয়েছি, হাতের সাহায্যে মেখে নিয়েছি। মেখে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ হাতের সাহায্যে একটু না মেখে নিলে কিন্তু এইভাবে দিলে ডেলা ডেলা হয়ে থাকে, তাই হাতের সাহায্যে আগে মেখে নিয়ে তারপর কিন্তু এটার মধ্যে দিয়েছি। এবার দেখো লটিয়া মাছ যেহেতু খুবই নরম, বাইন্ডিংটা একটু ঠিক করার জন্য, টাইট করার জন্য সামান্য পরিমাণে আমি একটু ছাতু দিয়ে দিচ্ছি, নাহলে কিন্তু এটা এতটাই নরম থাকে যে হাতে সেভ করা যাবে না। তাই আমি বাইন্ডিংটা একটু ঠিক করার জন্য অল্প একটু ছাতু দিয়ে দিলাম। তো দেখো সামান্য মতো একটু ধনে পাতা কুচিও দিয়ে দিয়েছি, ব্যাস এতে আর তেমন কিছু দেওয়ার নেই। আবার আমি ভালো করে একসাথে কিন্তু মিশিয়ে নিচ্ছি। একদম দেখো কড়াই কিন্তু লেগে যাচ্ছে, শুকনো শুকনো হয়ে এসছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো, তারপর তোমাদের ঠান্ডা করতে দেখাবো। দেখো গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি, আমি থালার মধ্যেটা নিয়ে নিয়েছি। এবার আমি একটু ঠান্ডা করে নিয়ে হাতে শেপ করে নেবো, যে যেরকম শেপে চপ গড়তে পারবে সেরকম করে নেবে। তো দেখো এদিকে কিছুটা ময়দা, নুন আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে একসাথে আমি একটু একটা মিশ্রণ বানিয়ে নিচ্ছি। খুব বেশি মোটা না, খুব বেশি পাতলা না, এভাবে একটা কিন্তু ঘনত্ব বানিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে হয়েছে, এর থেকে বেশি মোটা না বা এর থেকে বেশি পাতলা করা যাবে না। তো দেখো এইভাবেই ঠিকঠাক কিন্তু রাখতে হবে।
এবার আমি গোল গোল চপের শেপ করে নিচ্ছি। তোমরা কিন্তু চাইলে এটা লম্বা লম্বা করতে পারো। দেখতে পাচ্ছ লোটিয়া মাছগুলোকে আমি একদম গোল গোল চপের আকারে করে নিয়েছি। তোমরা চাইলে গোল করতে পারো বা একটু লম্বা করতে পারো, চ্যাপটা করতে পারো, যে যে সেরকম শেপ নেবে সেরকম নিয়ে নেবে। তো দেখো এবার একটা করে নিয়ে আমি ওই ময়দার কোটের মধ্যে দিয়ে আর ব্রেড ক্রামসে দিয়ে এরকম একটা একটা করে সবগুলোকে করে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ সবগুলো আমার গড়া হয়ে গেছে। এবার আমি গরম তেল কড়াই বসিয়ে দেবো। তেলটা গরম হবে, খুব বেশি কিন্তু গরম করা যাবে না, অল্প গরম হলেই কিন্তু মাছ চপগুলোকে ছেড়ে দিতে হবে। দেখতেই পাচ্ছ এরকম লো টু মিডিয়াম তেলটা থাকবে, এভাবে ছেড়ে দিতে হবে। আমি দুটো ছেড়ে তোমাদের দেখাচ্ছি। দেখো এক পাশটা হয়ে গেছে, আমি আর এক পাশটা উল্টে দিচ্ছি। এইভাবে কিন্তু উল্টে দিতে হবে। আঁচটা কিন্তু একদম ধিমি আঁচেই করতে হবে, নাহলে কিন্তু ওপরটা কাঁচা, ভেতরটা কাঁচা থাকবে, ওপরটা কোট হয়ে যাবে, পুড়ে যাবে। তাই এইভাবে দেখো উল্টে পাল্টে নিয়ে ডিপ ফ্রাই করে নেবো। আঁচটা কিন্তু একদমই ধিমি আঁচ আছে, খুব বেশি কিন্তু হাই আঁচ একদমই করা যাবে না। তো দেখো এপাট ওপাট করে লাল লাল করে ভেজে নেবো। দেখো মোটামুটি আমার অনেকটা লাল লাল হয়ে এসছে। ওপরটা দেখো কত সুন্দর ক্রিস্পি হয়ে গেছে, ভেতরটা কিন্তু খুবই সফট। তো দেখো আমি দুটো বানিয়ে তুলে নিয়েছি। তো এবার তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। তো দেখো আমার রেসিপি কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। নতুন বন্ধু হলে পাশে থাকবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ভিডিও দেখে ভালো লাগলে একটা কমেন্টে অবশ্যই জানাবে। তোমাদের কমেন্টের অপেক্ষায় কিন্তু সবসময় থাকি। এখন অবধি যারা সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সন্ধেবেলা চা কিংবা কফি বা সন্ধেবেলা মুড়ির সাথেও তোমরা এই জলখাবারটা বানিয়ে নিতে পারো। সকলের জন্য, নিজেরা খাও, সকলকে খাও, এভাবে বানাও। আর কেমন লাগলো একটা কমেন্টে অবশ্যই জানাবে। তোমাদের কমেন্টের অপেক্ষায় সবসময় থাকবো। তো thank you so much.